দাঁড়াও মামা, আমরা ছবি তুলি।
আবার এমন করে জিভে এমন করো।
তাকাও।
সর্বনাশ। তুমি এখন মামা কোলে যাবা একটু? মামা তুমি।
দিলেও তো ওরা
এই যে আমার দিকে তাকাও, মামা, আমার দিকে তাকাও।
এখন সুন্দর লাগছে।
ইয়েস।
এটা আবার নতুন এই যে জেলা বিএনপি কমপ্লেন করছে, আবার আমাকে যারা গেছে ওই টাকা বলে।
কেন দুষ্ট করছো?
ওই আমি কেন ছবি দিচ্ছ? আমি ছবি দেই।
তোমার ছবি নিব না আমরা।
প্লিজ।
প্লিজ। আম্মু কেমনে ভিডিও বানায়?
বাতাসে চুল এলোমেলো।
না, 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 ভাই দাদা।
আচ্ছা।
আমার দুটি না, এই মামা দুটি আছে।
না, মামাম ঝুটি নাই, মামাম চুল ছেড়ে দিছি। মামা আচ্ছা, কেউ ঝুটি করবো না আমরা। ওকে, তুমি কান্না করো না, কান্না করলে তোমার চোখ নষ্ট হয়ে যাবে। চোখ আর তুমি চশমা পরে যাও। দেখো নান্নান কি করছে, দুটো দুটো করছে এখন।
আমি কি করছি? এই যে।
ও, হাতটা এদিক নিয়ে আয়। হ্যাঁ। তোমার চশমা কোথায়? হুম?
ওই চোপে লাগিয়ে দিছি।
রাখি দিছো? ওকে।
হ্যাঁ, ওই আমি খুলে পাচ্ছি না এটা।
আচ্ছা, ঠিক আছে।
দেখ তো কিরকম করে, ওদিক তাকা। এ চোখ কেন রে? ঠিক হ।
না।
ও তাহলে তাহলে কি আমি ছাত্রী, তুমি টিচার?
আমার না, আমি কোথায় যাই? A D
এরপরে টি।
B
উফ, আমার টিচার রে, আমার টিচারই ভুল বলিচ্ছে, আমি ছাত্রী হয়ে কি করব?
A C D
তারপর
C
ডির পরে আবার সিতে ফিরে আসলা।
D A J
আমার নাতনি পড়াশোনা নিয়ে ব্যস্ত, ওনাকে আমাকে পড়াশোনা করাবে, এই যে ইংরেজি ABCD পড়াচ্ছে।
A H Y Z Y Z Y Z Y।
তো হ্যাঁ, YZ পর্যন্ত শেষ হয়ে গেল, আমি পড়তেই পারলাম না, আমি ধরতেই পারলাম না, কি হয়ে গেল। আমাকে একটু ছড়া শোনাও তো, ছড়া রোজমণি, একটু ছড়া শোনাও। আর নয়তো তুমি 1 2 3, হ্যাঁ 1 2 3 4 বলো।
5 A B C D O Go.
এই যে 1 1 বলো, 1। রোজমণি কি হলো? এই ছবি মা ওই এক ধরনের চিনতি। হুম হুম। এখানে ওইখানে, এখানে এখানে লে, সুন্দর কর, সুন্দর।
ওই হাত কি করেছো আমি বুঝছি না তো। কি করবা তুমি?
আর তোর ওই উন্না কিসব দেখা যাচ্ছে? এই যে আমি যেটা বললাম সেটা করো, যাও দুষ্ট মেয়ে। আচ্ছা
তুমি খালি বাবার আগে আসো, কি আছে এটি?
ও হ্যাঁ, আম পাতা জোড়া জোড়া, মারবো চাবুক চড়বো ঘোড়া, ওরে রোজ সরে দাঁড়া।
মাসি ব্যাক মাসি লুলু মাসি ব্যাক না
রোজের সঙ্গে আমার দুষ্টমি, রোজের সঙ্গে নান্নানের দুষ্টমি, তাই না?
না আম জয়া জয়া
ও আম জোড়া জোড়া, তারপর মারবো চাবুক চড়বো ঘোড়া।
আম A B C D
C D, আমাদের দুজনের পড়াশোনা চলছে, রোজ আর আমি ABCD পড়ছি।
পোকা নানান বুচান দিউস
হুম হুম হুম।
মামা দিউস বায়ো।
বন্ধ কর। উফ রে,
তুমি তো হুঁ করছো তো হুঁ করছে। কি করছো মাম্মা?
নানু কখনো হা দেয় না, কখনো না, কখনো না, দুষ্ট মেয়ে।
হ্যাঁ, নানান গায়ে দিচ্ছ
নে নে নে, একদম কেমন জানি
A B C D E I J A
কিসের মতো লাগছে, অস্ট্রেলিয়ান মহিলার মতো নাকি জাপানি মহিলার মতো।
তুমি অস্ট্রেলিয়ার মহিলাকে আদৌ দেখছো?
কি বলিস?
তুমি কত
আমাদের ওখানে আছিল না, আমরা যখন স্কুলে পড়তাম।
আমি চোখে
ও মাই গড, তখনকার অস্ট্রেলিয়া মহিলারা এখন পাল্টে গেছে।
না
স্কুলে পড়েছিল তখন অস্ট্রেলিয়া মহিলা দেখছো?
হ্যাঁ
ও বাবা, বিশাল বড় একটা কাজ করে ফেলতেছ তো।
আসি আমা
পাগলা ঘোড়া
বাগান গয়া যদি দিতে
চাবুক ছুঁড়ে,
যাব কিসে
হাটিমাটিম।
তিনি তাতে
তো ঘুম এখানে দাও, তুমি।
কোথায় তুমি ঘুম দিছ? তুমি এখানে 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 আমার কোলে এসো। রে রোজকে নিয়ে রোজের মা বসে আছে নদীর উপরে। দাঁড়া তো, তুই কি করছিস?
A B A B
দেখ দেখ কি হলো।
কি হচ্ছে এগুলো?
A K C B.
নে অফ কর। আমি ক্যামেরাম্যান আর আমার মেয়েটা ছবি তুলবে। ও রেডি হতেই লাগছে 2 মিনিট, আর রিলসটা হবে 15 সেকেন্ড, তাহলে বুঝতেই পারছেন। রোজ রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে আর রোজের মা পিছন থেকে আর কি ভিডিও বানাচ্ছে। তো দেখুন কেমন লাগছে। এখানে আবার ওর না।
Hi.
Baba happy be you. Hey you. Happy you. Happy. Happy.